এমনি আপনারা চরমোনাই একটু বেশি বোঝেন, ইসলাম কি আর কেউ ধরে নাই? আর কেউ তো বাধা দেয় না, আপনারা এত বাধা দেন কা?
মাটির বাড়ি মাটির ঘর মাটির হবে বিছানা।
ও মতলব কাকু, এখানে কি হরেন?
আরে বেড়া কিছু হরি না, তা তুই যাও কই?
জেম্মেই যাই, আপনার দ্বারা কি কইতে হইবে?
আরে মোর দে কই তুইবে না, তা তুই দেই গরু গোস্তিতে বাট্টাত খাইছো নাই নাকি ঘেরা নাই দেই একসের
সারাদিন মোস্তা হইয়া ভাবছি দাওয়াতে যাইয়া ওভারলোড করে খামু, কিন্তু খাইতে পারলাম কই?
মোস্তা পাইছো ওভারলোড খাবি, তা তুই দাওয়াতে গেছো জম্মের খাওয়া খা, তোরে মানা হচ্ছে কিনা?
আমনে গুনান দাঁড়িয়ালা টুপিয়ালা গুলো গিয়ে তো দুগ্ধ খাইতে পারি নাই।
কিনা মগুনান দাঁড়িয়ে গেলা টুপি এলাম লেখা হচ্ছে কি? হেরা কি তুই তোরে বাচ্চা লই কি হেরা বাড়ি লই গেছে?
ধর ভাই, আপনার কি বুঝামু, কই তিমির কাটি হনেন পাজার কাটি, আপনি দিয়ে আলবল কথা কন।
তুই কথা সোজা বাইলে কইতে পারো না, রাস্তা তুই কোলার মধ্যে তোর রোকা, তুই শর্টকাটে কইলি তো আমি অল্পতে বুঝে যাই।
এমে কোনো আনে খাও নইলে হ্যাঁ যদি ড্যান্স না হয়, আর মেয়ে ড্যান্স হইবে, নাচমু কুদমু, হেলেই তো পেটটা খালি হইবে, হেলেই তো ওভারলোড খাইতে পারমু। গান বাজাইতে দিলে না, যেখানে যাই হ্যাঁ নেই চরমোনাই, এর লাইকেই আপনাকে চরমোনাই দেখতে ইচ্ছে করে না।
ও এখন গুটিয়ে ফুটিয়ে ওই কাউকে ওই চরমোনাই লইয়া।
আপনারা মগো দ্বারা ফতুয়া দিতে আনকা ফতুয়া দেবেন, যারা আসবে তো কাল মরে যাইবে মুরব্বি। মগো বয়সটা এখন ডিজে পার্টি করমু, নাচমু কুদমু, মাইলে আনন্দ করমু, তাস খেলামু, জুয়া খেলামু, এখন আনন্দ ফুর্তি করমু না করমু কোন সময় মারা গেলে? আপনারা চরমোনাই মগো জানি পান এই নেই সবক ফুটান।
আচ্ছা তোর নাম কি?
মোর নাম তো মোহাম্মদ আবুল।
তোর নাম যদি মোহাম্মদ আবুল হয়, তা নামে রাখছে মোহাম্মদ, এই কথাটা পাইলি কই?
হ্যাঁ তো মায়া আব্বাই কইছে নামের আগে মোহাম্মদ লাগাইতে হয়, হেইতে মুই লাগাইছি।
মোরা আর তোরা তো মুসলমানের ঘরে জন্ম নেছি না, হেতো তোর কোন সন্দেহ আছে?
আরে কাকু আপনি যে কি কন, মোর বুঝ হইছে এরপরেই কই দিছে মাই মোরা কিন্তু মুসলমান, এতে সন্দেহর কি আছে?
নামের আগে মোহাম্মদ লাগাইছে তোর মা আর বাপে কই দেছে, তুই যে মুসলমান বুঝার পর তোর মা হিয়েই দেছে, তাই তোর মা এরা হিয়েই দে নাই। মগো নেতাকে আবার শেষ নবীর নাম কি?
কাকু আপনার মাথাটা কি গেছে? এত কিছু হিয়াই দেওয়ার পরে এটা কি বাত রয়েছে? মগো শেষ নবী এবং নেতার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো তুই যে নামের আগে মোহাম্মদ লাগাও আর এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখ দেখ এই দুই নামের মধ্যে কোনো মিল জিল আছে নেই?
কাকু এত মুই ভাবতে চিনতে দেই নাই, কারণ একটু মিলাইলি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয় কাকু মোহাম্মদ আছে।
তা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মগো নেতা হইয়া থাকে, তাই মগো নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর চরমোনাই পীর সাহেবের নেতা ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুই আর আমি যার নেতা মানছি হে গান বাদ্য হারাম করছে, সেই জন্য তো হুজুররা গান বাদ্য হারাম করতে কয়। তাই হ্যাঁ দেখে তোর তো আর গান বাদ্য বন্ধ করার কথা, তুই হ্যার বিরুদ্ধে আর কথা কও কেমনে?
এমে আমাকে গান বাজনার লগে নবীর লগে কোনো সম্পর্ক নাই। বড় ভাইরা গান বাজনা করে আনন্দ ফুর্তি করে, সেই দেখে আমরাও গান বাজনা করি।
বড় ভাই যে গান বাজনা করে তোরও করতে হইবে, তা বড় ভাই যদি গু খায় তুই যাই কি গু খাবি?
এমনি আপনারা চরমোনাই একটু বেশি বোঝেন, ইসলাম কি আর কেউ ধরে নাই? আর কেউ তো বাধা দেয় না, আপনারা এত বাধা দেন কা?
ইসলাম সবার দ্বারই আছে, কেউ কয় কেউ কয় না। এখন একটা কথা মনে হয়, তুই যদি রাস্তার পাশ দিয়ে আটকে যাও, তোর সাইডে ছোট একটা বাচ্চা যদি মনে কর সাঁতার জানে না, ও যদি মনে কর নদীর কুলতে কুলতে আটকে যায়, হেকা তুই কি করবি?
কি আর মানে পা পিছলে পড়ে গেলে পানিতে তো ডুবে মরে যাইবে। ও তো ছোট মানুষ, ও বোঝে না, আমার তো আর বাঁচাইতেই হইবে।
তা শিশু বাচ্চা পানিতে পিছলাই পড়ে গেলে মরিয়ে যাবে, এইটা তুই চিন্তা করলি, ও তো বোঝে না, তুই বুঝছো। তা ওলামা একটা আমার দেখতে আছে, গান বাজনা যদি তোরা চালাও, আমরা যদি চালাই, তাহলে জাহান্নামের আসামি আমরা ওই যেমন রহমতের ফেরেশতা থাকবে না। এই জন্য চরমোনাই পীর সাহেব এবং ওলামা একরাম যারা সকানি আলেম যারা, এরা চায় এই গান বাজনা যদি বন্ধ হয় এবং আল্লাহর জমিনে সবাই জানি ভালো থাকে, এই লেগে এরা পাগল হয়ে যায় মানুষের বাঁচানোর লেগে।
স্টার্ট।
কাকু, এতক্ষণ আমি হুজুরের ভুল বুঝছি। হুজুরেরা একতা খাইয়া আমাকে জাহান্নামের আগুন দিয়ে কেমনে বাঁচাইবে হেইয়ার চেষ্টা করে।
তা আমরা তো মুসলমান, তাই মুসলমান হিসেবে তো আমাকে তো হুজুরের কথা শোনা উচিত, কিন্তু আমরা বুঝি না, এবারও হুজুরের বিরুদ্ধে কথা কই, কিন্তু হুজুর হইলে নবী উত্তরসূরি, হুজুরের বিরুদ্ধে কথা কওয়া যাবে না।
হ্যাঁ।
হুজুরা যেরকম কয় আমাকে এই কথা চলতে হবে।